Hi guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। বিগত দিনে আমি কয়েকদিন ধরে লাইভে ছোট ছোট গাছের খাজুরগুলো দেখিয়েছিলাম, তাও অনেকটা দূর থেকে। তো আমার আপুরা রিকোয়েস্ট করছেন যে খাজুরের ভিডিও আমি আমার চ্যানেলে শেয়ার করার জন্য। যেহেতু খাজুরের ভিডিও শেয়ার করতে গেলে আমাকে অবশ্যই গাছের পাশে যেতে হবে, ভালো করে জুম করে দেখিয়ে দিতে হবে। ছোট্ট করে একটা ভিডিও তৈরি করছি, আশা করি আমার আপুরা যারা খাজুর দেখতে চেয়েছেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। চলুন ভিডিও শুরু করি। খাজুর দেখেন, খাজুরের কালার কিন্তু পরিবর্তন হইতেছে, দেখছেন? দেখেন এগুলো কিন্তু লাল লাল খাজুর, দেখছেন কালার কিন্তু চেঞ্জ হয়। হ্যাঁ, ও হো হো, বাতাস বাতাস,
কেন প্রশ্ন করো আমি কেমন আছি, কি করে কাটছে সময়, সবই তো জানো তুমি তোমাকে ছাড়া কি করে ভালো থাকা হয়।
ঠিক আছে। এই দেখেন, এটা কিন্তু হলুদ খাজুর, এটাতে এখনো কালার আইছে না। এই দেখেন, এটা যখন কালার আইব তখন কিন্তু আপনার সম্পূর্ণ হলুদ হয়ে যাবে। দুই একটা মাঝে মধ্যে হলুদ হয়েছে, আমি দেখাই আর আপনাদের আগে খাজুরগুলো আমি দেখাই।
কেন প্রশ্ন করো আমি কেমন আছি, কি করে কাটছে সময়, সবই তো জানো তুমি তোমাকে ছাড়া কি করে ভালো থাকা হয়।
মাশাআল্লাহ, এই দেখেন, দেখছেন কালার হলুদ হইতেছে। এই দেখেন, ওই যে দেখেন ভিতরে, দেখছেন হলুদ হইতেছে। এইভাবে সম্পূর্ণ সবগুলো হলুদ হয়ে যাবে। ইনশাল্লাহ নেক্সট টাইম দেখাইমু, যখন কালার পরিবর্তন হইব পুরোপুরি তখন দেখাইমু আপনাদের।
কেন প্রশ্ন করো আমি কেমন আছি।
এই দেখেন বিভিন্ন জাতের, এগুলো হলুদ হয়ে যায়, ঠিক আছে। দেখেন মাশাল্লাহ কত খাজুর, দেখছেন? এই যে দেখেন, দেখেন কত খাজুর।
জীবনের সব কিছু মিথ্যে করে তুমি তো চলে গেছো অনেক দূরে।
এই দেখো সব প্যাকেটে খোলা আছে, আমি কিছু দেখাই আর আপনাদের আগে খাজুরগুলো দেখাই। এই দেখেন, এই এক গাছে কতটা খাজুর আছে দেখেন, কত ছড়িয়ে আছে দেখেন,
জীবনের সব কিছু মিথ্যে করে তুমি তো চলে গেছো অনেক দূরে।
দেখছেন? দেখছেন?
এখন আমি বড় একা আছি, সুখের সাথে করি অভিনয়।
এগুলো কিন্তু লাল খাজুর।
কেন প্রশ্ন করো আমি কেমন আছি, কি করে কাটছে সময়, সবই তো জানো তুমি তোমাকে ছাড়া কি করে ভালো থাকা হয়।
এটার কালারটা লাল যে, তা কিভাবে দেখাই মুখন চাই।
কেন প্রশ্ন করো আমি কেমন আছি।
ওই দেখেন, দেখছেন, এবার একটু যখন ফাঁকিব তখন খালা হয়ে যাব। কারণ খালা হওয়ার পিছনের কথা হইলে আমি কই, আমরা রক্ত শরীরও কিন্তু লাল, বাট গাঢ় যে রক্তটা হয় এটা কিন্তু একটু খালার মুখে হয়ে যায়, পাতলা রক্তটা লাল হয়ে যায়। তদ্রুপ এইরকম এটাই। এই যে দেখেন, এটা তো আছে, দেখেন ছোট ছোট খাজুর, এই দেখেন ছোট ছোট, দেখছেন? এই যে দেখেন হলুদ খাজুরের কথা বলেছিলাম, এই যে দেখেন, দেখছেন হলুদ খাজুর, এগুলো সম্পূর্ণ হলুদ হয়ে যায়। সবচেয়ে মজার বিষয় এই যে দেখেন এখনও কিন্তু পোক্ত হয়নি, বাট পাখিগুলো খাচ্ছে, দেখতেছেন, খেয়ে নিচ্ছে। এই যে দেখেন,
আছি, কি কাটছে
কারণ এখন পরিপূর্ণ হওয়ার সময় আসতেছে, ঠিক আছে। এই যে একটা খাজুর, এগুলো হলুদ হয় না, এভাবেই থাকে, শুধু পাকলে এই যে অংশটুকু আছে না, এই অংশটুকু অর্ধেক বা ফুল একটু কালো হয়ে যায়, ভিজা হয়ে যায়। মানে যে কোনো জিনিস পাকলে তো একটু নরম হয়, যেখানে বাস এইরকমই থাকে, এরকম একটা কালার শেড আসে। এই যে দেখেন এরকম একটা কালার শেড আসে, বাস ধীরে ধীরে এরকম সম্পূর্ণটা হয়ে যায়। 103টা এই বাউন্ডারির মধ্যে খাজুরের মধ্যে সবচেয়ে বড় খাজুরের সাইজ হলো কি এই গাছে। তবে এই বছর কম হয়েছে, কম বড় সাইজ হয়েছে। কারণ হলো এই যে খাজুরগুলো আছে এগুলো কিন্তু হলুদ কালারের হয়, ঠিক আছে। এটা এই বছর কম বড় সাইজ হওয়ার কারণ হলো কি, এই বছর পানি কম পাইছে, ঠিক আছে। খাজুরে যদি পানি কম পায় তাহলে খাজুর বড় হয় না সচরাচর, ছোট থাকে, দেখেন। ঠিক আছে, আজকের মতো আশা করি দেখাইতাম পারছি খাজুর, আপনারা দেখতে চাইছেন। তো ভালো থাকা, আবার দেখাইব অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।